ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের খামারি মোহাম্মদ ফিরোজ ৪ থেকে ৫ বছর আগে এগ্রো ডেইরি ফার্ম নামে একটি খামারে গরু ও ছাগল পালন শুরু করেন। ইউটিউবের মাধ্যমে ভেড়ার উন্নত গারল জাত সম্পর্কে জানতে পারেন। ভোলার গ্রামীণ জন উন্নয়ন সংস্থার সহায়তায় ২৩,০০০ টাকা পুঁজিতে ৬টি গারলের বাচ্চা কিনে খামারে লালন পালন শুরু করেন তিনি। ধীরে ধীরে ৬টি গারল থেকে প্রজননের মাধ্যমে গারলের সংখ্যা দাঁড়ায় ৪০ থেকে ৫০টি।
জন উন্নয়নের এরা লোকজন আমার কাছে আসতো, আয়া বলতো ভাই আপনি তো ভেড়া ফেলেন, তো কটা গারল ফাইলা দেখেন। আর এছাড়া আমি ওই যে ইউটিউবে দেখতে যাই, ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম যে গারল একটা লাভ জননীয় পশু, এটি পারলে মোটামুটি লাভবান হওয়া যায়। তো এগুলো তো মনে করেন আমি জন উন্নয়নের থেকে 6 টাকা করে পেয়েছিলাম। এই পাওয়ার পরে আরও বছর 3-4 আগে ওইখান থেকে আমি গারলটারে মানে কোনো পালা শুরু করছি। তো পালতে যাই দেখলাম যে এগুলো পালতে মোটামুটি খরচও কম যা আর লাভবানও ভালো। এই গুঁড়ো তো আবার এগুলা পালা এখান থেকে আর এখান থেকে মনে করো পাইলাম মোটামুটি আমার আপনার এই 20-30 টাকা করেছিল। পরে বেচছিলাম, ওই যে মনপুরের এক লোক আমার থেকে 27 টাকা কিনে নিল। আর বিভিন্ন লোকজনও আমার কাছে আসে যে গাগর টাগর নেওয়ার জন্য, যারা আসে তাদের কাছে আমি বিক্রি করি। এই আর কোনো যদি কেউ কাটটা মাংস নিতে চায় আপনি 1000-1200 টাকা কেজি মাংস বেশি। গুরুত্ব গাগরগুলো পালাতে আপনি লাভবানের জিনিস, এটা গাগর পাললে কোনোদিন আপনি ঠকবো না।
৩ মাসে গারল বাচ্চা দেয়। গারল জন্মের ৩ মাস পর ৮ থেকে ১০ কেজি ওজনের হলে বিক্রির উপযোগী হয়। একটি গারল ৬০ থেকে ৮০ কেজি হতে পারে। ভেড়ার চাইতে গারলের মাংস অত্যন্ত সুস্বাদু ও এটি পালন লাভজনক হওয়ায় এলাকায় এর চাহিদা বাড়ছে।
গারল ফাইলা অনেক লাভবান হয়েছে, অনেক লাভবান হয়েছে। এই গারলের পাশাপাশি গরুর খামারও দিতে আছে। এই গরুর খামার থেকে আমরা দুধ দিতেছি, দুধ নিয়ে আমরা লাভবান হইতে আছি, গায়ে ফিরোজ আলাদেরও লাভবান হইতে আছে।
ফিরোজ আলম আমাদের এলাকারই লোক, যে পার্শ্ববর্তী এলাকা, তার গারল পালন করে, সে দেখার জন্য আসছি আর কিভাবে পালন করে, যে আমরা কি ভবিষ্যতে পালন করতে পারি কিনা।
সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সবুজ ঘাস, গম ও ভুসি খাইয়ে গারল লালন পালন করা হয়। ছাগল ও অন্যান্য পশুর চাইতে লাভজনক হওয়ায় গারল পালনে তেমন ঝামেলা নেই।
সকালে ফেরে মাঠে নিয়ে ঘাস দিই, তারপর খাওয়া মানে মাঠ থেকে খাওয়াটা বাসায় এনে ভুসি পানি মানে পানি খাওয়াই, ভুসি দিয়ে মিক্স করে তারপর খাবার কেটে এনে দিলে ঘরেও খায়। যেমন বর্ষার দিনে তো আর মাঠে নেওয়া সম্ভব না, তখন কেটে এনে ঘাস ঘরে দিলে ঘরেও খায় ওরা। এমনি কষ্ট হয় না, মাঠে ছাড়া দিলে ওদের মতো ওরা খায়, খাওয়ার পর আবার এই সুন্দর করে আনলে আবার ঘরে এসে করে নিয়ে আসলে।
এদিকে ভেড়ার উন্নত জাত গারলের মাধ্যমে ভোলার গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনীতি নীরবে পরিবর্তন হচ্ছে। খামারিদের ভাগ্য বদল হওয়ায় অনেকেই আগ্রহী হয়ে উঠছেন গারল পালনে।
একটা খামার ছিল তো এই জন্য দেখতে এসেছি। দেখতে আসাতে দেখলাম যে ওই ভেড়ার মতো একটা জিনিস, এটার কি জিনিসটা জানার জন্য ইচ্ছা ছিল। আমি এটা দেখলাম যে এটা জাত, এটা একটা ভেড়ল। মানে এই ভেড়লটা চাষ কইরা মানে লালন পালন কইরা ফিরোজ ভাই দেখলাম অনেক লাভবান আছে। সেই জিনিসটা আজকে আমরা এখানে দেখতে আসছিলাম।
আমরা এই খামারের অনেক ডাক নাম শুনে আসলাম। আইসা ওই একটা খাসি নিতে আসছি, আইসা দেখি ভাই অনেক সুন্দর ভেড়া, গারল এবং গরু পালন করতে আছে এবং ভাই ভালো লাভবান এবং আমাদের সাথে চলাফেরা আছে, সেই সম্পর্কে সেই সুবাদে আমরা মাঝে মধ্যে আসি এবং ভালো লাগে দেখতে।
গারল পালন লাভজনক হওয়ায় খামারিদের উদ্বুদ্ধ করা সহ সব ধরনের প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
গারলের প্রতিটা 70 থেকে 80 কেজি পর্যন্ত ওজন হয়। গারল লাভজনক একটা প্রাণী। গারল পাললে খামারিরা লাভবান হবে। আমরা গারল পালার জন্য খামারিদেরকে উদ্বুদ্ধ করছি এবং যত ধরনের সহযোগিতা আছে প্রযুক্তিগত সহযোগিতা করছি।
ভোলায় ২৩,০০০ ভেড়া পালন করা হচ্ছে। এর মধ্যে ২০ ভাগই গারল রয়েছে। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ও খামারিদের ভাগ্য বদলে দিতে পারে এই উন্নত জাতের গারল। ভোলায় গারল পালনের এই সফল উদ্যোগ আরও অনেককে নতুন দিশা দেখাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Dhaka Journal news desk.